ক্রমশ কি সাইনবোর্ড সর্বস্ব হয়ে পড়ছে জনজাতিদের রক্ষা কবচ উপজাতি স্বশাসিত জেলা পরিষদ? পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে এডিসির বিভিন্ন দপ্তরের কাজকর্ম কার্যত স্তব্ধ হয়ে গেছে বলেই মনে করছেন সাধারণ উপজাতিরা। ফলে অনেক লড়াই সংগ্রামের পর যে উদ্দেশ্যে গঠিত হয়েছে এডিসি, তা আক্ষরিক অর্থেই ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। আর এর খেসারত দিতে হচ্ছে রাজ্যের জনজাতি অংশের সাধারণ মানুষকে। প্রশাসনিক নিষ্ক্রিয়তার ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে উন্নয়নমূলক কর্মসূচি। এডিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর হল শিক্ষা দপ্তর। 1630টি স্কুল রয়েছে এডিসির আওতায়। প্রায় 2 দশক ধরে নতুন কোনো শিক্ষক নিয়োগ হয়নি ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদে। বর্তমানে এডিসিতে শাসন ক্ষমতায় রয়েছে তিপ্রা মথা। এক্ষেত্রে তাদের ভূমিকা কি তা নিয়েও উঠছে প্রশ্ন। ডান, বাম কিংবা মথা, কোনো দলের শাসনেই এ নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা দেখা যায়নি বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। ফলে এখনো এডিসি এলাকায় এমন বহু স্কুল রয়েছে যা চলছে মাত্র একজন শিক্ষক দিয়ে। মাত্র একজন শিক্ষক হওয়ার ফলে সংশ্লিষ্ট স্কুলগুলো প্রায়ই বন্ধ থাকে। একটি জুনিয়র বেসিক স্কুলে কমপক্ষে 5টি ক্লাস থাকে। একজন শিক্ষক দিয়ে 5টি ক্লাস কিভাবে চলবে তা নিয়ে প্রশ্ন তুলছেন সংশ্লিষ্ট শিক্ষকরাই। ইতিমধ্যে এডিসি আওতাধীন স্কুলগুলো থেকে একাংশ অভিভাবক তাদের ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছেন প্রাইভেট স্কুলে। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন আর্থিকভাবে দুর্বল পরিবারগুলো। ফলে এডিসিতে বাড়ছে অস্থিরতা এবং আগামী দিনেও তা বাড়বে বলে মনে করেন শিক্ষানুরাগী মহল। শিক্ষার নামে আসলে এডিসি এলাকায় নির্মম রসিকতা চলছে বলে অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে সবচেয়ে বেশি বেহাল অবস্থা এডিসি এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর। ঘর নেই, অথচ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গুরুত্ব অনেক বেশি। কেননা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে সরকারি বহু প্রকল্প বাস্তবায়ন করা হয়, কিন্তু প্রয়োজনীয় পরিকাঠামোর অভাবে আটকে আছে পুরো প্রকল্পটাই। অপরদিকে এডিসিতে গুরুত্বহীন হয়ে পড়েছে পূর্ত দপ্তরও। ইঞ্জিনিয়ার পদে মারাত্মকভাবে সংকট দেখা দিয়েছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদে। প্রায় 1.5 দশক ধরে এডিসির পূর্ত দপ্তরে নিয়োগ হয়নি নতুন কোনো প্রকৌশলী। একই ধরনের অবস্থা এডিসির স্বাস্থ্য এবং পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরে। এভাবে চলতে থাকলে নিকট ভবিষ্যতে সত্যিকার অর্থে গুরুত্ব হারাবে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। অথচ এডিসিতে মথার শাসন শুরু হতেই কয়েক মাসের মধ্যেই সিইও থেকে শুরু করে প্রায় সমস্ত নির্বাহী সদস্যদের জন্য ক্রয় হয় বিলাসবহুল গাড়ি। কোনো কোনো ক্ষেত্রে আখের গুছিয়ে নিয়েছেন একাংশ নির্বাহী সদস্য। অথচ উন্নয়ন প্রকল্পের প্রশ্ন উঠলেই আর্থিক সংকটের কথা বলেন আমলা থেকে শুরু করে নির্বাহী সদস্যরা। সব মিলিয়ে কতটুকু উন্নতি হয়েছে তাদের, তা নিয়েই প্রশ্ন তুলছেন রাজ্যের জনজাতি অংশের সাধারণ মানুষ। Bureau report, News Now.